ল্যাপটপ কিনতে চান কিন্তু বাজেট মাত্র তিরিশ হাজার, তিরিশ হাজার কেন, আমি তার নিচেও বেস্ট ল্যাপটপের ডিল যেটা আপনারা অ্যামাজন কিংবা ফ্লিপকার্টের যে সেল চলছে সেখান থেকে করে নিতে পারেন, পুজোর যে সেল চলছে সেখান থেকে আপনারা করে নিতে পারেন। পুজোর আগে আপনারা একটা ল্যাপটপ বুক করে নিতে পারেন। হ্যাঁ, সব থেকে লোয়েস্ট যে প্রাইসের কথা বলবো ল্যাপটপে, সেখানে কিন্তু সাড়ে বারো হাজার রেঞ্জেও আপনি ল্যাপটপ পাচ্ছেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, খুব ইন্টারেস্টিং ভিডিও। এই ডিলে আপনারা কিন্তু সেই ল্যাপটপটা গুছিয়ে নিতে পারেন আপনাদের জন্য। আর এই রেঞ্জের সেরা পাঁচটা ল্যাপটপের যে ডিল হতে চলেছে সেটা এবং যেটাতে বেস্ট পারফরমেন্সও আপনারা পাবেন সেই নিয়েই আজকের এই ভিডিও। চলুন ভিডিওটা শুরু করে দিই। প্রথম যে ল্যাপটপটার কথা বলবো সেটা হচ্ছে acer aspire three. ফ্লিপকার্টের ডিলে পেয়ে যাবেন Acer Aspire three, Intel Celeron dual core processor পেয়ে যাচ্ছেন, আট জিবি এলপি ডিডিআর এক্স RAM থাকছে, Windows eleven home operating system, পাঁচশো বারো S S D, fifteen point six inches display পাচ্ছেন।
চব্বিশ হাজার একশো নব্বই এ ডিল আপনারা ফাইনাল করতে পারেন।
হালকা কাজ, অনলাইন ক্লাস, অফিস এবং ডকুমেন্ট, অফিস ডকুমেন্ট যেগুলো আছে সেগুলো মেনটেন করবার জন্য এই ল্যাপটপটা আমরা বা আপনারা ট্রাই করতে পারেন। এবার বলবো asus vivobook Go fourteen, রাইজেনের processor পাবেন, ভালো পারফরমেন্স পাবেন এবং পোর্টেবল ডিজাইনও পাবেন। বেসিক্যালি এটা স্টুডেন্ট এবং যারা অফিসের ডেলি ইউজ তাদের জন্য আপনারা ভালোভাবে ইউজ করতে পারেন। আট জিবি পাঁচশো বারো ভ্যারিয়েন্টে পেয়ে যাবেন, A M D Ryzen three quad core processor রয়েছে, উইন্ডোজ ইলেভেন অপারেটিং সিস্টেম, পাঁচশো বারো এসএসডি, ফোরটিন ইঞ্চের ইঞ্চেসের display, Microsoft Office home and student দু হাজার একুশের ভার্সন এখানে পাবেন, ওয়ান ইয়ার অনসাইট ওয়ারেন্টিও পাবেন। আঠাশ হাজার নশো নব্বই টাকায় আপনারা এই ডিলটা পেয়ে যাবেন ফ্লিপকার্ট থেকে। এরপরে laptop H P two five five G ten, বড় স্ক্রিন, ব্যাটারি ব্যাকআপ বেশি, স্টুডেন্ট আর অফিস ইউজের জন্য একদম পারফেক্ট এবং ব্যালেন্স এবং হার্ডি একটা ল্যাপটপ। ফ্লিপকার্টের সেলে তেইশ হাজার সাতশো নব্বই টাকায় এটা পেয়ে যাবেন এবং H P two five five G ten, A M D Athlon dual core seven one two zero U processor পেয়ে যাবেন এখানে, আট জিবি দুশো ছাপ্পান্ন G B S S D variant, Windows eleven out of the box এখানে আপনারা পেয়ে যাচ্ছেন, ফিফটিন ইঞ্চ ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, অ্যাশ সিলভার কালারের আপনারা পেয়ে যাচ্ছেন, one point three three five K G weight হচ্ছে আপনাদের এই ল্যাপটপের। এবার যে ল্যাপটপটার কথা বলবো একদম বাজেট ফ্রেন্ডলি, এটা বেসিক্যালি টার্গেট করা হচ্ছে টেন টুয়েলভ যারা স্টুডেন্ট রয়েছে তাদের, তাদের যেসব ডেলি কাজগুলো রয়েছে ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টে সেই সবের জন্য, বেসিক ইউজের জন্য Walker N U one four A two এই ল্যাপটপটা মোটামুটি আপনারা budget friendly laptop, ultra budget laptop, basic কাজের জন্য কিন্তু বেস্ট অপশান হতে পারে। চার জিবি একশো আঠাশ G B S S D RAM, Windows eleven পাওয়া যাচ্ছে, one point three K G weight, fourteen point one inches display এখানে আপনারা পাবেন। ফ্লিপকার্টের সেলে এগারো হাজার একশো নিরানব্বই টাকায় আপনারা পেতে পারেন। এরপর যে ল্যাপটপটার কথা বলবো সেটা হচ্ছে Lenovo V fifteen, রিফার্বিশ হলেও আপনারা এই ডিলটা নিতে পারেন, কিংবা যদি একদম পুরোপুরি ঠিকঠাক একদম ফার্স্ট হ্যান্ড মডেল পান তাহলে সেটাও আপনারা কিন্তু নিতে পারেন। দুর্দান্ত কনফিগারেশন এখানে কিন্তু কম দামে এখানে ভালো স্পেসিফিকেশনের ল্যাপটপ পেয়ে যাবেন। অফিস ডেলি ইউজের জন্য এবং মাল্টিটাস্কিংয়ের জন্য এই ল্যাপটপ কিন্তু বেস্ট হতে পারে। মোটামুটি এটা ফ্লিপকার্টের যে ডিল রয়েছে ছাব্বিশ হাজার নশো নিরানব্বইয়ে আপনারা পেয়ে যাবেন V fifteen series, A M D Athlon dual core S one two zero U processor, আট জিবি পাঁচশো বারো জিবি এসএসডি কার্ড এখানে এতে পেয়ে যাচ্ছেন, ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন। উইন্ডোজ ইলেভেন এখানে আপনারা পাবেন, fifteen point six inches display পেয়ে যাচ্ছেন, ওয়ান ইয়ার ওয়ারেন্টি এখানে আপনারা পাবেন। ফ্লিপকার্টের সেলে ছাব্বিশ হাজার নশো নিরানব্বইতে এটা আপনারা পেয়ে যাচ্ছেন। তাহলে এই ছিল আজকে সাজেশন পাঁচটা বেস্ট ল্যাপটপ যেটা তিরিশ হাজার বাজেটের নিচে আপনারা পেতে পারেন। আপনাদের জন্য কোনটা বেস্ট মনে হয় সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আগামী দিনে এরকম প্রচুর ভিডিও আসবে যেগুলো আপনাদের এই গ্যাজেট কিনতে হেল্প করতে পারে, তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও এরকম ভিডিও নিয়ে।